রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুন বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে

কর্মসূচি হবে স্বাভাবিকভাবে এখানে প্রোটেক্ট করা দরকার ছিল অর্থাৎ এখানে আপনাদের ফোর্সের চাই সিভিক ভলেন্টিয়ার হোক বা কনস্টেবল রাখা দরকার ছিল সে বিষয়টা তিনি যে উত্তরটা দিলেন আমাকে সে তত পছন্দ লাগেনি তারপরেও বলছি দুষ্কৃতীরা এসে রাতের অন্ধকারে আমাদের এখানে অঞ্চল পুলহাট এক নম্বর অঞ্চল পুলহাট দু নম্বর অঞ্চলে আজকে অঞ্চল সম্মেলন আছে অর্থাৎ রাজনৈতিক একটা কর্মসূচি আছে ইন্টারনাল কর্মসূচি আমাদের যারা প্রতিনিধি আসবেন তাদেরকে স্বাগত জানানোর জন্য এই অভ্যর্থনা কমিটির পক্ষ থেকে একটা করা গেট করা হয়েছিল রাতের অন্ধকারে কিছু দুষ্কৃতি এসে সেটাকে ছিঁড়ে দেয় এবার কে বা কারা তাদের পলিটিক্যাল অ্যাফিলিয়েশন কি আমি এখনই বলতে পারবো না বা আমি হাত গুন গুনাকে বিশ্বাস করি না বা আমি হাত গুনতে পারি না এটা প্রশাসনের কাজ হচ্ছে যে বা যারা এই ব্যানারকে গেটকে ছিঁড়ে অস্থিরতার পরিবেশ তৈরি করতে চেয়েছিল হিংসার পরিবেশ তৈরি করতে চেয়েছে আমরা তাদের ফলে তো পা দেব না তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রশাসনকে নিতে হবে এই প্রশাসন দেখুক বা রাজ্য সরকার দেখুক বা প্রধান দল শাসক দল দেখুক যে পশ্চিমবাংলায় গণতন্ত্রটা কিভাবে শাসক দল যিনি চিফে আছেন দেখুক যে পশ্চিম পশ্চিমবাংলার গণতন্ত্রকে কিভাবে গলা টিপার চেষ্টা করছে গণতন্ত্রের বিরোধীরা যত শক্তিশালী থাকবে ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে কিন্তু দুর্ভাগ্য আমাদের কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার দেখুন সবসময় অপোজিশনের গলা টিপে চেষ্টা চেষ্টা করছে করছে অর্থাৎ ডেমোক্রেসিকে দুর্বল করার আমরা এটা হতে দেবো না আমাদের সর্বোচ্চ দিয়ে ডেমোক্রেসিকে শক্তিশালী আমরা করবো উত্তরপ্রদেশের আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন যতটুকু খবর দেখতে পেয়েছি তারপরে ওই এনে যখন যাচ্ছিল তার আক্রমণ চালিয়েছে শুধু এটা নয় সরকারি সম্পত্তি বেসরকারি সম্পত্তি ভিন্ন ধর বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন সোহার্দের কথা বলছেন ধৈর্যের কথা বলছেন কিন্তু আমরা কি দেখছি একটা বিশেষ ধর্মকে সামনে রেখে

যে আইন বিচার ব্যবস্থা কোর্ট আদালতের মাধ্যমে আমি ফাঁসির দাবি চাইব সর্বোচ্চ অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে জায়গা থেকে থাকে আপনি কেড়ে নিতে পারেন আপনি কি যোগী আদিত্যনাথের মতো মুল্লুজাতের পক্ষে আসছেন না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে মূল পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য ভাঙ্গুরের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে এটা চরম অবাঞ্ছিত মন্তব্য যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক এটা চাইব কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না এটা দেশের আইন পারমিট করে না এবার শকাত মোল্লা সাহেব যে কথা বলছে এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয় তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে হাইকমান্ড আছে তাদেরকে আপনি একটু জিজ্ঞাসা করুন তিনি বলছেন প্রশাসনের প্রশাসনের সাথে কথা হলে আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে তাই নতুন করে পশ্চিম বাংলার মধ্যে ক্যানিং কি আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং এই আর ভাঙরটা উনার জন্য এখন দায়িত্ব পেয়েছে ভাঙরটা হয়তো আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে তাই ক্যানিং এর

এই খুনের সাথে যারা যারা ареস্ট হয়েছে এরা হয়তো খুন করেছে আর যারা খুন করতে বলেছে তারা এখনো ареস্ট হয়নি দুটো কারণ কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে আর একটা হচ্ছে কারা খুন কোরা নির্দেশ দিল আমি আবারো বলছি সৌকত সাহেব ওই দিনকে রেড জাগ খায়ের ডেড সামনে গিয়ে দাঁড়িয়ে ছিল 10 তারিখ रात्री राइट সাইড লেফট সাইড

নিরাপত্তা রক্ষী দেবে তবে একটা কথা বলি নিরাপত্তা রক্ষীদের দিয়ে সমস্যার সমাধান হয় না কত নিরাপত্তা রক্ষী দেবে কে দেবে বাংলার প্রত্যেকটা নেতা তো চাইবে আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে যাদেরকে এই গুন্ডামস্থান ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দেওয়ার প্রয়োজন বোধ হবে না ভাঙরের তীর চিরুনি তল্লাশি হোক ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দেওয়া ওষুধ আমি তো ভাঙরের বিধায়ক হিসাবে ভাঙরের মানুষের আমি শান্তি চাই ভাঙনের মানুষ শান্তিতে থাকো অবৈধ অস্ত্র শস্ত্র সব উদ্ধার হোক থ্যাংক ইউ আরে পরীক্ষা বিচ্ছে দিচ্ছে এটা মানবতা বিরোধী শিক্ষা বিরোধীরা এরা তো কোনোদিন শিক্ষা চায় না এদের দলটা আলাদা উনিশশো তিরানব্বই সালের ঘটনা তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না আর এখন বলছে তাদের সহিত মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকে বলবো উত্থাপন করা হোক কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল উনি প্রাণে মরে যে হয়তো নাও বাঁচতে পারতেন সিরাজু হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন তিনি সামনে দাঁড়িয়েছিলেন তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্ধু তাক করে যে এই মারামারি মার বন্ধ হক মমতা ব্যানার্জির ওপরে নালে গুলি করে দেবো ফলে এটা বড় ইতিহাস আছে কিন্তু সেই সিরাজুল হক মন্ডল আজকে কোথায় তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি সেটা আপনারা খুঁজুন ধন্যবাদ